আপনি ঈশ্বরকে জানতে চান, ঈশ্বরকে অনেকেই ঈশ্বর ঈশ্বর করেন, প্রকৃত ঈশ্বর রয়েছেন কি না, যদি থাকেন তিনি কিরূপ দেখতে, বা অনেকেই আমাদের মধ্যে রয়েছেন ঈশ্বরকে দেখতে চান, ঈশ্বরকে দেখতে চান যে উনি কীরকম, তাকে দেখা যায় কি না। এরকম অনেক সময় আমাদের মধ্যে জানবার ইচ্ছা, দেখবার ইচ্ছা হয়। এইরকম কয়েকজন ব্যক্তি প্রভুপাদের সংস্পর্শে এসেছিলেন। তারা প্রভুপাদকে জিজ্ঞাসা করলেন যে আমরা কেন ঈশ্বরকে দেখতে পাই না, বা আপনারা যেমন বলেন ঈশ্বর এইরূপ এইরূপ, আমাদের সেরকম বিশ্বাস হয় না, আমরা সেটাকে জানতে পারবো কি করে, সত্য বলে সত্য বস্তুকে আমরা জানব কি করে? তখন prabhupad তাদেরকে লক্ষ্য করে বললেন যে দেখুন, চেতনের বৃত্তি দিয়ে চেতনকে দেখা যায়, জড়ের বৃত্তি কখনো চেতনকে ধরতে পারে না, জড়ের বৃত্তি দ্বারা কখনো চেতনকে জানা যায় না। ধরুন আপনি একটা দেহ, একজন আপনি একজন ডক্টর, আপনি দেহটাকে, দেহটার মধ্যে কি রয়েছে আপনি ঠিক জানেন, দেহটার হার্টের ফাংশন কি, লাংস রয়েছে তার ফাংশন কি, কিডনির ফাংশন কি, এটা আপনি জানেন, অভিজ্ঞতা রয়েছে। কিন্তু এ শরীরটা তো জড়, শরীরটা তো চেতন নয়। চেতন সত্তা তো তার ভেতরে যে আত্মা বসে রয়েছে, আত্মার থেকে তার শরীরের চেতনতা। অতএব আপনি ওই আত্মাকে জানতে গেলে, আত্মা এসেছে পরমাত্মার থেকে, সেই পরমাত্মাকে জানতে গেলে আত্মবৃত্তিতে আপনাকে জাগ্রত হতে হবে। আপনি একজন প্রফেসর, আপনি একজন এডুকেশনিস্ট, আপনি যে জড় জ্ঞান লাভ করেছেন, ভৌতিক জ্ঞান লাভ করেছেন, বই বা রিসার্চ করে আপনি যে সকল জ্ঞান লাভ করেছেন, স্কুল কলেজের জ্ঞান, তার দ্বারা আপনি ঈশ্বরকে জানতে পারেন না। কারণ আপনি আপনি যে জ্ঞানটা লাভ করেছেন ওটা ভৌতিক, এবং ওই জ্ঞানের দ্বারা আপনি আপনি একজন উকিল, আপনি ভালো একজন সিনিয়র অ্যাডভোকেট, আপনি তর্ক করতে পারেন, লজিক আপনি ভালো বোঝেন, কিন্তু ওই লজিকটা এই জড় বিষয় সম্পর্কিত এবং জড়জগতের যে সকল লিটিগেশন তার সম্পর্কিত। কিন্তু যখন আপনি ঈশ্বরকে দর্শন করতে চাইবেন বা ঈশ্বরকে দেখতে চাইবেন, তখন আপনাকে আধ্যাত্মিক চেতনার দ্বারা উদ্বুদ্ধ হয়ে আপনাকে আপনি আধ্যাত্মিক চেতনা বিষয়ে আপনি চেতনত্ব লাভ করে সেই চক্ষু দ্বারা, সেই দিব্য চক্ষু দ্বারা আপনি ঈশ্বরকে দেখতে পারবেন, বা আপনি তখন যে আপনার জ্ঞান, সেই জ্ঞানের দ্বারা আপনি ঈশ্বর তত্ত্বকে জানতে পারবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে এই শরীরটা চেতন, এটা মিথ্যা, এই শরীরটা পরিবর্তনশীল, এই শরীরটা ভৌতিক, এটা পঞ্চভূত দিয়ে তৈরি হয়েছে, এর এর জন্ম, স্থিতি, বৃদ্ধি, ক্ষয়, লয় রয়েছে। কোনো জ্ঞান, কোনো মেডিকেল সায়েন্স এই শরীরকে পার্মানেন্টলি রাখতে পারে না। এই জন্য এটাকে পঞ্চভূতের শরীর বলা হয় এবং এটা বিনাশীল। এই বিনাশীল শরীরকে আপনি ঔষধ দিয়ে টেম্পোরারি ওটাকে ঠিক করতে পারেন, কিন্তু সর্বক্ষণের জন্য আপনি এটাকে বাঁচিয়ে রাখতে পারেন না। জড় জ্ঞান বা বিজ্ঞানের একটা লিমিটেশন রয়েছে, ওই পর্যন্ত যেতে পারে। কিন্তু আপনি যখন আনলিমিটেড, ভগবান হচ্ছেন সত্য সুন্দর। গীতাতে কি বলছে? আত্মাটা হচ্ছে জন্মায় না বা মরে না, একে আগুন দিয়ে পোড়ানো যায় না। ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নয়ং ভূত্বা ভবিতা বা ন ভূ ভুয় অজ নিত্য শাশ্বত। এই আত্মাটা হচ্ছে অজ, আত্মাটা হচ্ছে নিত্য তত্ত্ব, আত্মাটা হচ্ছে নিত্য চেতন সত্তা। ওই চেতন সত্তা যখন আপনার আত্মাটা আপনার আবৃত রয়েছে, আর জড় জ্ঞানের দ্বারা, ভৌতিক জ্ঞানের দ্বারা আপনি আবৃত রয়েছেন, যখন আপনি কোনো আধ্যাত্মিক চেতনাপ্রাপ্ত কোনো মহাপুরুষের সঙ্গ করবেন, তার সংস্পর্শে আসবেন, যখন আপনি আত্মচেতনায় উদ্বুদ্ধ হবেন, তখন ক্রমে আপনি দেখতে পাবেন যে ভগবান তিনি রয়েছেন, তার গুণ এইরূপ, তার লীলা এইরূপ, তা তাকে দেখতে এইরকম, তাকে দেখতে পাওয়া যায় সাধনের দ্বারা, তার কাছ পর্যন্ত পৌঁছানো যায়, তাকে ভালোবাসা যায়। এইভাবে prabhupad তাদেরকে বললেন, চেতন সত্তা রয়েছে, চেতনের বৃত্তি দিয়ে চেতনকে দেখা যায়, জড়ের কোনো বৃত্তি, জড়ের কোনো যোগ্যতা দ্বারা সেই চেতন সত্তা পরম সত্যকে জানা যায় না, কখনো বোঝা যেতে পারে না। Hare Krishna.